স্ত্রীগঞ্জ, ওটা জঙ্গল ছিল, ওই যে আপনারা চিল্লা শরীফ ঘুরেন না, চিল্লাগা, তো ওই জায়গাতে ওই স্ত্রীগঞ্জ, ওইখানে উনি সালাতে মাকুসি করতেন। একটা গাছে উপরের দিকে পা বেঁধে নিচের দিকে মাথা করে ঝুলতেন, এইভাবে ঝুলে সারাদিন থাকতেন। ওটা একটা ইবাদত, আল্লাহ জিকির করতেন, আল্লাহতে মিশে যেতেন। আর ওনার মুখ মোবারক থেকে রক্ত পড়তো, একটা প্লেট খাদেমরা রেখে দিতেন, প্লেটটা ভর্তি হলে আবার আর একটা প্লেট রাখতো। এইভাবে কঠোর কৃচ্ছ সাধনা মাওলা পাক করেছেন। যদিও এগুলো ওনার জন্য প্রয়োজন ছিল না, কিন্তু ওনারা এই সাধনা করেন। ওনারা তো জন্ম থেকে বলি আল্লাহ, মাদার জাত না, এনারা মায়ের পেটে, মাদার জাত মানে কি বলে, মায়ের পেটে আলামে আরোয়া থেকে ওলি হয়ে মায়ের পেটে যিনি আসেন তাকে বলে মাদার জাত ওলি। আল্লাহর ওলি যারা, আহলে বাইত পাক যারা, ওনারা খাবারের স্বাদ গ্রহণ করেন না, ইবাদতের স্বাদ, এই ইবাদতের স্বাদ কেমন, ওই ইবাদতের স্বাদ কেমন, চিশতিয়া সিলসিলায় যে ইবাদত, বিশেষ ইবাদত রয়েছে ওটার টেস্ট কেমন, এই টেস্ট নেওয়ার জন্য স্বাদ আস্বাদন করার জন্য ওনারা ইবাদত করে থাকেন, এক্সট্রা ইবাদত, সালাতে মাকুসি। এইভাবে ইবাদত করতে করতে মওলা পাক যখন আরো একটু বড় হলেন, তারপরে ওই যে চিল্লাগা দেখছেন, ওখানে ওই পাকা ওটা ছিল না, ওটা একটা গুহা, গুহার ভিতরে মওলা পাক ইবাদত করেছেন। কিরকম ইবাদত করেছেন? মওলা পাক চল্লিশ দিন ওই গুহার ভিতরে ইবাদত করতেন। তো যখন ওই ভিতরে যখন মওলা পাক গেলেন ইবাদত করতে, সাথে চল্লিশটি খুরমা, খুরমা মানে যেটাকে বলে ছোহরা বলে, আপনাদের দেশে কি বলে? চোরা। চোরা মানে যে খুরমা বা চোরা যেটা হচ্ছে খেজুর, শুকনা খেজুর যেটা, হ্যাঁ ওটাকে ছোহরা বলে বাংলায়, হ্যাঁ আর খুরমা বলে, উর্দুতে খুরমা বলে, বাংলায় ছোহরা বলে। আর ও শুকনো খেজুর, ওই চল্লিশ দিনের জন্য চল্লিশটা খেজুর নিয়ে ভিতরে প্রবেশ করলেন। আর খাদেমদেরকে বললেন, ওখানে যে পুকুরটা আছে না, বললেন ওই গুহা থেকে ওই পুকুর পর্যন্ত দুই সারি কলা গাছ লাগিয়ে দিতে। আর হুকুম করলেন যে চল্লিশ দিন পর আমি বেরিয়ে আসবো, বুঝেছেন না, চল্লিশ দিন পর যখন আমি বেরিয়ে আসবো তখন আমি একটা তোমাদেরকে ইঙ্গিত করব, সেই ইশারাটা পেলে যত পশু পাখি এখান থেকে সরিয়ে নিয়ে যাবে এবং তোমরাও সরে চলে যাবে। মওলা পাক বললেন এই চল্লিশ দিনের জন্য এটা এটাই বলে চিল্লা। আর ওরা করতেছে কি, বাড়ি বাড়ি গ্রামে গ্রামে ঘুরে বেড়াতেছে, এটা চিল্লা নয়, চেল্লা, মানে চিৎকার করা। হাঁড়ি কলসি নিয়ে চিৎকার করিতেছে, লোককে দেখাইতেছে। চিল্লা চিল্লা যেটা নেওয়া হয় লোককে দেখাবার জন্য নয়, আল্লাহর মহব্বতে। ওদেরটা হচ্ছে চিল্লানো, বুঝতে পেরেছেন না? এটা আল্লাহর ওলিরা করেন। তো চল্লিশ দিনের জন্য ওখানে প্রবেশ করলেন, মওলা পাক ওখানে ইবাদত করতেন। আর ইফতারির জন্য একটি খেজুর, উনি রোজা থাকতেন, ইফতারির টাইমে শুধু একটি খেজুর খেতেন। এইভাবে চল্লিশ দিন যখন পূর্ণ হলো, মওলা পাক কথা মতো কিছু একটা ইঙ্গিত দিলেন, ইশারা করলেন। সেই ইশারা পেয়ে ওনার খাদেমরা, তখন জঙ্গল ছিল, সেখান থেকে যত জন্তু জানোয়ারকে সরিয়ে নিল এবং তারাও দূরে চলে গেলেন। দূর থেকে অবলোকন করছেন। মওলা পাক যখন গুহা থেকে বার হলেন ওই চিল্লা গা থেকে, তখন থেকে নাম হয়ে গেল চিল্লা গা।
চিল্লা গা। যেই বার হলেন উনারা তো মওলা পাককে দেখতে পাচ্ছেন না, উনাকে দেখছেন না, দেখছেন একটা রোশনি আলো, আর আলোটা যেই বেরিয়েছেন বেরোয়ার সাথে সাথে জঙ্গলে আগুন লেগে গেল। এখন উনি দুই সারি যে কলা গাছ, কাঁচা গাছ লাগিয়ে দেওয়া হয়েছে, ওই কলা গাছের মাঝ দিয়ে দৌড়াতে দৌড়াতে চলে আসলেন। উনার নূরের তাজাল্লিতে দুই সারির কলা গাছ পুড়ে ছাই হয়ে গেল। উনি ওই পুকুরে ঝাঁপ দিলেন, ওই পুকুরে উনি সাত দিন শুধু নাকটা জেগেছিল, উনি নিজে ডুবে থাকতেন। পুরো জিসমে আতাহারকে ঠান্ডা করার জন্য পুকুরে ডুবেছিলেন। অর্থাৎ ওই আল্লাহর সাথে ইবাদত করতে গিয়ে আল্লাহ তেমন মিশে গেছেন, আসল যে ওনাদের নূর ওটা প্রকাশ হয়ে গেছে। আর মওলা পাকের নূরে স্ত্রীগঞ্জের সমস্ত জঙ্গল আগুন লেগে ছাই হয়ে গেল। মওলা পাক জানতেন যে আমার নূরে জঙ্গল পুড়বে, তাই সব খাদেমদেরকে বলেছিলেন সরে যেতে। এই জন্য আমাদের গ্রামেরই একজন, উনি মূর্খ লোক, লেখাপড়া জানতেন না, কিন্তু উনি খুব কবিতা বলতে পারতেন, নাচ তৈরি করতে পারতেন, এমনি মুখে মুখে, লিখে নয়। তো উনি একটি নাচ তৈরি করেছিলেন, উনার ইন্তেকাল হয়ে গেছে। আমাদের সাথে খুব ভালো সম্পর্ক ছিল মওলা পাকের, উনি বড় হুজুর পাকের মুরিদ ছিলেন। তো তিনি একটি নাত লিখেছিলেন এবং উনি নিজেই গাইতেন খুব সুন্দর সুরে। তো সেই নাতটি হচ্ছে, খোদার নূরে তুর পাহাড় পুরে, খোদার নূরে তুর পাহাড় পুরে, মুসা নবী হন বেহুশ, মানুষের নূরে জঙ্গল পুরে তিনি কোন মানুষ। মওলা পাকের জন্য যেদিকে খোদা তাজাল্লি দিলেন, তার একটা ছটা ঝলক মারলেন মুসা আলাইহিস সালামকে, তুর পাহাড় পুড়ে ছাই হয়ে গেল। তো এটা খোদার নূরে, আর এটা মানুষের নূরে স্ত্রীগঞ্জ পাকের জঙ্গল পুড়ে গেল, ইনি কোন মানুষ? আসলে মওলা পাকে খানদান পাক ইনারা তো সব আল্লাহ তাআলার নূর, বুঝতে পেরেছেন না? এই জন্য আমরা চিল্লা শরীফ তাওয়াফ করি, তাওয়াফ করি না? উনি বেরিয়ে আসার পরেও চল্লিশ দিন ওই গুহা থেকে আল্লাহু আল্লাহু আওয়াজ আসতো। উনি আর গুহায় ছিলেন না, উনি বেরিয়ে চলে এসেছেন, হয়ে গেছে চিল্লা, ইবাদত হয়ে গেছে, এখন চলে এসেছেন দায়রা পাকে, খানকা শরীফে চলে এসেছেন। কিন্তু চল্লিশ দিন ফাঁকা গুহার ভিতর থেকে আল্লাহু আল্লাহু শব্দ বের হতো, আল্লাহু আল্লাহু শব্দ বের হতো। এই কারণে আমরা ওই চিল্লা পাককে কি করি? তাওয়াফ করি। ওখানে মওলা পাকের ইবাদত করেছেন, এ করেছেন। এখন বলবে যে এটা তো ইবাদত করা, তাওয়াফ করা জায়েজ না। আমরা হুজুর গৌস পাকের থেকে দলিল নেব। হুজুর গৌস পাক তার তাফসীর আল জিলানিতে, গৌস পাকের লেখা তাফসীরের কিতাব তাফসীরুল জিলানি, সেই কিতাবের সূরা আত-তাওবা, এই তাওবার এক আয়াতের তাফসীরে উনি উল্লেখ করেছেন রাসূল পাকের হাদিসে পাক। কার হাদিস? রাসূল পাকের হাদিস বলেছেন হুজুর গৌস পাক লিখ বলছেন কওলুহু, অর্থাৎ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কওল, রাসূল পাক বলেন যে আহলু বাইতি আমানুন, আমা আহলু বাইতি আমানুন উম্মতি, আমার আহলে বাইত পাক আমার উম্মতকে নিরাপত্তা দান করে, আমার আহলে বাইত আমার উম্মতের নিরাপত্তা দানকারী। আর অন্য এক হাদিসে আছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আসমানের তারা যেমন আসমানবাসীকে অন্ধকার থেকে বাঁচায়, তেমনি আমার আহলে বাইত মানুষকে গুমরাহি থেকে বাঁচায়, আমার উম্মতকে।
আর গৌস পাক গুনিয়াতুত তালিবিনে লিখেছেন যে আহলু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আহলু বাইতি আমানুন লি উম্মতি, আমার উম্মতকে নিরাপত্তা দান করে করেন আমার আহলে বাইত। তারপরে বলছেন ওয়া হুয়া কাবাতুল কাবা, আর আমার আহলে বাইত হচ্ছেন কাবার কাবা। আমার আহলে বাইত কাবার কাবা, কাবাতুল কাবা, আমার আহলে বাইত কাবারও কাবা। বুঝেছেন না? হুজুর গৌস পাকের আহলে বাইত পাক, রাসূল পাকের আহলে বাইত পাক কি? কাবারও কাবা। এটা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। এবং মুফতি ইয়ার আহমদ খান নাইমি, যাকে বলা হয় হাকিমুল উম্মাত বলে তাদের আলেমরা, হাকিমুল উম্মাত, যিনি তাফসিরে নাইমের লেখক, তিনি শানে হাবিবুর রহমানের মধ্যে মাওলায়ে কায়নাত পাকের বেলাদাত সম্পর্কে লিখেছেন যে উনার বেলাদাত কাবায় হবে না কেন? এইরকম সৌভাগ্য কে লাভ করে যার জন্ম কাবা শরীফের মধ্যে এবং শাহাদাত পাক মসজিদের ভিতরে, তার এইরকম জন্ম সৌভাগ্য হবে না কেন? কারণ ওইটা ছিল, মানে কাবার জন্য বলছেন, ওইটা ছিল ইসলামের কাবা, আর মাওলা আলী হচ্ছেন ইমানের কাবা, কাবারও কাবা। যে আমার আহলে বাইত কে বলেছেন? রাসূল পাক। কে বলেছেন? আর কিতাবে এনেছেন কে? হুজুর গাউস পাক। এর চেয়ে বড় সনদ কায়নাতে কিছু আছে যে হুজুর গাউস পাক নিজে ওনার পবিত্র হস্ত মুবারক দ্বারা, ওনার কলম মুবারক দ্বারা যে কথা বেরিয়েছে রাসূল পাকের কথা, এর চেয়ে সহি সনদ আর আছে? গাউস পাকের চেয়ে বেশি সনদ সহি, সহি সনদ দুনিয়ায় আছে? হুজুর গাউস পাক বলছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হুয়া কাবাতুল কাবা। গাউস পাক আহলে বাইত পাক হচ্ছেন আমার কাবারও কাবা। এই জন্য হুজুর গাউস পাক বলেছেন যে তোমরা সমস্ত মানুষ কাবা তওয়াফ করে, সবাই মানুষ কাবা তওয়াফ করে, আর কাবা আমার বাড়ি তওয়াফ করে। কাসিদায়ে গাউসিয়া, যারা কাসিদায়ে গাউসিয়া পড়েন দেখবেন কাসিদায়ে গাউসিয়ার মধ্যে কথাটি রয়েছে। গাউস পাক বললেন আমি আবার বাড়ি, তোমরা যে সমস্ত আউলিয়া কেরাম যে কাবা তরি তওয়াফ করে, সেই কাবা আমার বাড়ি তওয়াফ করে। বুঝতে পেরেছেন না? এই জন্য গাউস পাক বলেছেন যে তোমরা আমার তওয়াফ করো, আমার বাড়ির তওয়াফ করো। আউলিয়া কেরামদেরকে বলছেন, সাধারণ মানুষ কি তওয়াফ করবে? তা আমরা ঠিক মেদিনীপুর শরীফ, চিল্লা গা শরীফ, ওখানে আমরা তওয়াফ করি। কেন? ওটা কাবারও কাবা। কে বলেছেন? রাসূল পাক। ওলি আল্লাহরা হচ্ছেন আহলে বাইত পাক, যারা আহলে বাইত ওনাদের ভিতরে যারা বলি তারা হচ্ছেন কাবারও কাবা, মওলা পাক তাই কাবারও কাবা। এই জন্য আমরা কি বলি, বড় হুজুর পাকের নাম পাক যখন নেই তখন কিবলা ও কাবা, উনারাই আমাদের কিবলা মানে সামনে, আর উনারাই আমাদের কাবা মানে আমাদের ইমানের কাবা। ওটাও একটা কাবা, ওটা হচ্ছে ইসলামের কাবা, ওটা হচ্ছে কি ইসলামের কাবা। ওটা ওটা হজ করার জন্য কাবা, নামাজ পড়ার জন্য কিবলা, আর ইমানের কিবলা হচ্ছেন আহলে বাইত, হুজুর পাক কিবলা ও কাবা। মাওলা আলী হচ্ছেন ইমানের কিবলা। অর্থাৎ যার ইমান, যে মাওলা আলী আলাইহিস সালামকে কিবলা করে না ও মুমিনই না, যে কাবাকে কিবলা করে না ও মুসলমান না, যে কাবাকে কিবলা, কিবলা মানে সামনে রাখে না, যে কাবাকে কিবলা করে না ও মুসলমান না, মাওলা আলী ও তার আহলে বাইতকে যে কিবলা করে না ও মুমিনই না। অর্থাৎ ইসলামের কাবা হচ্ছে কিবলা হচ্ছে কাবা, আর ইমানের কিবলা হচ্ছে মাওলা কায়নাত পাক এবং তার আহলে বাইত।
বুঝতে পেরেছেন না? ইমানের কেবলা। এই জন্য রাসূল পাক বলেছেন, লা ইউহিব্বু আলিয়ান মুনাফিকুন ওয়ালা ইউবগিদুহু মুমিনুন। আলীকে কখনো মুনাফিক মুহাব্বত করবে না। যারা মাওলা আলীর সাথে মুহাব্বত রাখবে না, উনাকে কেবলা বানাবে না, ও কখনো মুমিনই না, ও মুনাফিক, ও মুনাফিক।